হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা কোনায়? ও দোহা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নি, ইয়ে না কিনলেই? ও দুবাই যাইতেছ আবার? দুবাই কিনলেই? ও মা, তো গাড়িতে করিতে যাইতে দেখতে দেখতে যাইতাম মরুভূমি খাজুর গাছ এগুলো চাইতে। ও না, ও বাবা, কোম্পানি কইছে উড়োজাহাজে যাইবার লাই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তো যাইবেই, কোম্পানির কথা তো হইতেইব। চাচা ওই যে আমগো দেশের উন্নয়নের দুই চারটা কথা কমু নেই। হ্যাঁ চাচা, ওই যে আচ্ছা প্রথমে একটা একটা করি কই, ওই যে আমাদের সংবিধান সংশোধন কমিটির সংস্কার কমিশনের যিনি চেয়ারম্যান আলী রীয়াজ সাহেব, ওই যে জনগণতন্ত্রী বাংলাদেশ করতে চাইতেছে যিনি, হ্যাঁ ওরে বাপ রে বাপ, ওনার যে দাপট, উনি যে জোরালো কথা কইতে আর এটা তাকে বুঝি না চাচা। আচ্ছা আর হইলো আমগো হ্যাঁ প্রধান উপদেষ্টা তো রাজা উপাধি পাইতেছে, পাইয়া গেছে অলরেডি। হ্যাঁ ওইটা হইলো উনি মব রাজা উপাধি পাইতেছে আর কি। হ্যাঁ চাচা আরেকটা কথা কই, ওই যে দেশের ইয়ে আছে না জনসংখ্যা, এইটা দ্রুত কমে যেতেছে। আমরা ওই যে কাতারের তো আমরা আগে যেমন, মানে আমগো মাথা পিছু আয় বাড়ি যাইব, এইটা কমু। আরেকটা হচ্ছে ওই যে আমগো হ্যাঁ জনসংখ্যা কমতেছে যেটা, আরেকটা হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আছে না, হ্যাঁ ওনার অস্ত্র নিয়ে কিছু কথা কমু আর কি তোমার। হ্যাঁ তাহলে ওই একটা একটা করে শুরু করি চাচা, এই অল্প অল্প সময় নেবে চাচা, টাইম আসেনি, সময় আসেনি। আচ্ছা কই তাহলে ওই যে আমগো সংবিধান সংস্কার কমিশন, হ্যাঁ আলী রীয়াজ সাহেব জনগণতন্ত্রী বাংলাদেশ, ওরে বাপ রে বাপ, উনি ব্যাকেরে মনে করাই দিছে, ব্যাকেরে মনে করাই দিছে যে আমরা সংবিধান লঙ্ঘন করিয়ে আইছি, এটা ব্যাকেরে মনে রাখতে হইব, ওইটা মনে ইয়ে কথা কইেন। হ্যাঁ ওই যে সবাই চুপসাই গেছে চাচা, হ্যাঁ কিসের সংবিধান, উনি বলে যে আমি যেটা বানাবো সেটা মানে কথা কইতে হইব। হ্যাঁ উনি প্রথম আলো তো আগে জঙ্গিবাদের বিরুদ্ধে লিখতেন। হ্যাঁ তাছাড়া চাচা তুমি এটা ঠিক করছো, উনি লিখতো, ওনার বইও আছে জঙ্গিবাদ যাতে না মাথা ছাড়া দেয়। এখন উনি জঙ্গিবাদ না, উনি তো এখন জঙ্গিবাদের নেতা চাচা না। আরে তো জঙ্গিবাদ করলে যদি লোকজন চিনি যায়, এতদিন চিনলে তো বিপদ হইতো, চিনে না উনি ভিতরে ভিতরে জঙ্গিবাদ তো উনি চাইতেছি, কিন্তু জঙ্গিবাদের বিরুদ্ধে লিখতো, মানে আমি জঙ্গিবাদের পক্ষে আসতেছি। ওনার লেখা পড়লে জঙ্গিরা আবার সব বুঝে যেত যে কোথায় কি হইতেছে। হ্যাঁ উনি লিডার, উনি লিডার, এটা প্রমাণ হয়ে গেছে চাচা। ভালো, এটা ভালো ভালো। আর চাচা ওই যে এ যাক আলী রীয়াজ যাক যাক গা, এত সংবিধান নতুন করে লেখুক। চাচা ওই যে আমগো প্রধান উপদেষ্টা, এটা না করি তো না কইলে তো চাচা ভাত হজম হইতো না। ওনার সাফল্য আর সাফল্য চাচা, উনি ওই হ্যাঁ উনি জনসংখ্যা দেশের কমতেছে দ্রুত চাচা, যত কমব তত আমগো মাথা পিছু হয় বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডেলি এ এক একজনে আট দশজন করে তিন চারজন পাঁচজন দশজন মাইরা ফেলায়, একদম পিছাইয়া ফেলায়, খালি লাশ পাউন যাইতেছে। ইউনূস সাহেব আর আমাদের অর্থ উপদেষ্টা আছে না, ওনারা তো ভিতরে ভিতরে খুশি, কারণ ওই যে বিশ্ববাসীরে দেখাইব যে মাথা পিছু আয় বাড়তেছে, জিডিপি বাড়তেছে, অর্থনীতি চাঙ্গা হইতেছে, লোক সংখ্যা কমতেছে। কেমনে কমতেছে? আরে তোমার একটা কথা কেমনে বুঝাই চাচা, ওই যে দুই চারজন একসাথ হইলে সামনে জাগর পাহে সবগুলো মাইরা ফেলায়। এখন সরকার চাইতেছে তোরা একজন দুইজন তিনজন কি মারস, দশ পনেরো জন করে মার। হ্যাঁ ওই সেবা সে ওই একসাথে তো মারতে পারে না, ওই যে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় সারা দেশে একদম পিটে। তোমার ওই যে ওই মুরাদনগরের কথাটা একটু কই, মুরাদনগরে ওই যে কিছুদিন আগে তো রেপ টেপ হইয়া বিবস্ত্র করে টোরে, হ্যাঁ ওইটা হইছে। এখন হিয়া না আবার ওই মুরাদনগরেই তিনজনরাই ভিড়ি মারিয়া লাইছে, মোবাইলে একটু গন্ধগোল হইছে না কি হইছে, একবারে কোনো কথা নাই। এই জন্যই তো আমগো তো আমগো প্রধান উপদেষ্টা এখন মব কিং, মব রাজা। এটার জন্য একটা অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড হয়ে যাবে চাচা, হয়তো দুই একদিনের মধ্যে ঘোষণা হইব যে হ্যাঁ পাক পাক, আমরা তো সেটাই চাই চাচা, আমরা যত অ্যাওয়ার্ড আসে তত আমগো ভালো, আলমারি ঘুরি যাক। হ্যাঁ কি সেনা প্রধান বিষয়গুলো জানেননি তো? সেনা প্রধান তো কইছে মবের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর অবস্থানে আছে, ক্যান্টনমেন্টের ভিতরে। হ্যাঁ কঠোর অবস্থানে আছে, ওনারা ক্যান্টনমেন্টের ভিতরেই আছে। ওনারা তো কয় নাই যে আমরা সারা দেশে মব যেখানে এখানে আমরা ওখানে আমরা থামাবো, এটা কি কইছিনি? উনি পত্রিকায় স্টেটমেন্ট দিছে, টেলিভিশনে প্রচার করছে মবের বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর। হ্যাঁ এ চলতেই থাকবে, চলতেই থাকবে। ওনারা কঠোর অবস্থান ক্যান্টনমেন্টের ভিতরে আছে। তোমার এই কথা শুনলে আর আমার হাসি থামাইতে পারি না। ভালোই না, প্রধান উপদেষ্টা অ্যাওয়ার্ড পাইলে সেনা প্রধান অ্যাওয়ার্ড পাইব কিনা? চাচা সেনা প্রধানের অ্যাওয়ার্ডের বিষয়টা আমি কইতে পারতাম না চাচা, কিন্তু প্রধান উপদেষ্টা যদি একটা পুতুল টুতুল পায় উনি সাথে সাথে উড়োজাহাজ লই হাজির হয়ে যাব। হুম সেটা হইব চাচা। ওই তাহলে জনসংখ্যা কমতেছে, এটা কিন্তু আমাদের ভালো, আমাদের মাথা পিছু আয় বাড়তেছে, অর্থনীতি চাঙ্গা হইতেছে। আর ওই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা কই, আচ্ছা চাচা এই একটা জিনিস বুঝি না, দেশের মানুষ যে কি চাচা। হ্যাঁ ওই যে তা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে কি এ কে ফর্টি সেভেন আছে নি শুধু? ট্যাঙ্ক, কামান, ক্ষেপণাস্ত্র, হ্যাঁ বুলডোজার, বুলডোজার বি টু বোমারু বিমান, স্টিলথ বোমারু বিমান, এটাও আছে। ওনার নিরাপত্তা লাগবে না তো এগুলো আছে। হিয়ার মধ্যে এয়ারপোর্টে কি ঘোড়ার ডিম একটা ধরা খাইছে, এটা লই বলে হাতে গ্রেপ্তার করতে হইব, এ ব্যাকে কইতেছে হাতে গ্রেপ্তার করতে হইব।
ওই কোথায় গেছে না মিশন না ওই যে মরক্কো, ওখান থেকে আইলে নাকি। আমি চাচা এটা বুঝি না, আমার তো কাছে একাধিক অবাক লাগতেছে। কয় হেমিয়ার বিমানের মধ্যে এয়ারপোর্টে আমাদের সব তো চেক করে পাঠাই দিছে। কোন লোকজন কয় হাতের কাছে নাকি আরো অস্ত্র আসিল, একটা দেখাইয়া ছাড়ি দিছে। হ্যাঁ, অনেক অস্ত্র, বিমান হাইজ্যাক করার ইচ্ছা আছিল। তো বিমান হাইজ্যাক বিমান হাইজ্যাক করলে করতো, সারা পৃথিবীব্যাপী আমগো আলোচনায় আসতাম আমরা। তো সেই সুযোগটা তো না, এ লোকজন কি দেয় না দেয় না দেয় না। বিমান হাইজ্যাক করলে আন্তর্জাতিক চ্যানেলে আমাদের কত বড় খবর প্রচার হইতেছে চাচা। বাংলাদেশের কৃতি সন্তান আসিফ মাহমুদ সজীব, হ্যাঁ বিমান হামলার নায়ক, হাইজ্যাকের নায়ক। যাক, এখান থেকে আমরা বঞ্চিত হয়েছি চাচা। এখন আর কিছু কইতেন না, তোমার আমার বেশি কথা কই না চাচা। তো ও ও ও প্লেনের টাইমে গেছে না চাচা? চাচা ঠিক আছে, তাহলে যাও যাও, আজকে আর বেশি কথা নাই চাচা। এই একটা এই দুইটাই কথা। আমাদের ওই আলী রিয়াজ, আলী রিয়াজ সাহেবের যে দাপট রে চাচা, আমাকে আগে প্রথম আলোতে লেখালেখি করতো, জঙ্গিবাদের বিরুদ্ধে লিখতো। জঙ্গিবাদের বিরুদ্ধে লেখা মানে পক্ষের লোক উনি, জঙ্গিবাদের পক্ষের। হ্যাঁ, এটা এখন বোঝা যাইতেছে না। আগে বুঝলে তো মানুষ হেমিয়ার কইতো হ্যাঁ কি জানি কি। আমরা তো মনে করছি হেমিয়া মহা কিছু, আসলে তো মহা কিছু, জঙ্গির নায়ক। হুম, আর প্রধান উপদেষ্টা তোমার তো ভালো লাগবে না চাচা। প্রধান উপদেষ্টা মব কিং যদি উপাধি পায়, তোমার ক্ষতিটা কি? তুমি দেশে আইও, দেশে আইয়ে বুঝো ইউনূস সাহেব কিভাবে কত কষ্ট করে দেশ চালাইতেছে। হ্যাঁ, ওই বাইরে বাইরে থাও তো কইতে না। হ্যাঁ ঠিক আছে চাচা, আমি আর তাহলে না কথা না কই চাচা। ওকে, জি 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 জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম জি জি, আসসালামু।